Hello friend, good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। সদাপ্রভুকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সদাপ্রভু যেন তোমাদের অনেক অনেক ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনা করে আজকের ব্লগটা শুরু করলাম। তোমাদেরকে সঙ্গে করে নিয়ে এখন বাজে সকাল আটটা পাঁচ। আমি সুমিতা কাটোয়া থেকে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগে চলে এসেছি। মামাকে বসেছি পড়াতে।
এটা
হুম, তারপর কি আছে? A X E X.
এক
X মানে কি?
কালো
এ কুঠার, ঠিক করে বল, কালার হচ্ছে। কহর্ষৌ ঠয়াকার র, কুঠার। কহর্ষৌ সবে মাত্র মানে কি বলবো, বক বক চল চলে শব্দগুলো সবে মাত্র শিখছে, আর এখন দেখে কুঠার বানান লিখতে দিচ্ছে। সে বাচ্চা কি করে লেখে কুঠার বানান, পিঁপড়ে বানান, আপেল বানান। বাংলায় শিখছে তোমার কল কল বল বল, তারপরে তিন অক্ষরের শব্দ অচল অচল, এগুলো সবে তো শিখছে। পরীক্ষায় রয়েছে আকার যোগে, অ যোগে আর হর্ষই যোগে। তাহলে এ তো এখানে একার যোগেও শব্দ লিখছে আর ওকার যোগেও শব্দ লিখছে। এই হচ্ছে পড়াশোনা।
পড়ানোর জন্য কত খোসামত করতে হয়, পা ব্যথা পা ব্যথা, তাই পাটা টিপে দিতে হচ্ছে, তবে বাবু পড়ছে, নাহলে পড়বে না।
তারপরে কি আছে দেখো, এটা কি চৌকো আকার, চৌকো চৌকো আকারের নাম কি?
চৌকো চার ছোট বুট
চতুর্ভুজ। চৌকো আকারের নাম কি?
নাম কি ছোট বুট।
চতুর্ভুজ। তারপরে কি আছে? এটা এটা আছে তিন কোণা, ত্রিকোণ।
তিন কদা চিকন
এর নাম কি? ত্রিকোণ, ত্রিভুজ।
চিকন টেবুল
হুম, তারপরে এই আকারের নাম কি? গোলাকার আকারের নাম কি? বৃত্ত।
বৃত্ত।
হ্যাঁ, গোলাকার আকারের নাম কি?
বৃত্ত।
হুম, আর এই অর্ধেক গোলা গোলাকার আকারের নাম কি? অর্ধেক, এই অর্ধেক গোলাকার আকারের নাম কি? অর্ধ গোলাকার বা অর্ধবৃত্ত।
গোলাকার অর্ধবিদ্য
হুম, অর্ধবৃত্ত।
অরিবিদ্য
হুম,
বেচারাকে অনেক ভুলিয়ে ভালিয়ে পড়তে মানে বসিয়েছি, পড়িয়েছি, তারপরে এখন দিচ্ছি কমপ্ল্যান বিস্কিট। সকালবেলা ঘুম থেকে উঠে যদি একবার ওই খেলার দিকে মন চলে যায় না, আর পড়তে বসাতে পারি না। আমিও নিয়ে নিয়েছি এই যে মুড়ি তরকারি, বাবুর গালে একটু দেবো আর আমি একটু খাবো।
শাকগুলো তুলে নিলাম লাস্ট, একদম কুকড়ে কুকড়ে গেছে, তবুও একটু জল দিতে ঠিক হয়েছিল। যাই হোক, এই লাস্ট শাকগুলো তুলে একটু বেছে নিই, রান্না করে নেব। তারপরে অন্য শাকগুলো দিতে হবে, কিছু দিয়ে দিয়েছি আর কিছু দেব।
আজকে রান্নাটা শেয়ার করে নিই। এই যে গরম গরম ভাত আর ওই শাক তুলেছিলাম, সব রকমের সবজি দিয়ে শাকের তরকারি, আর করেছি আলু পোস্ত। বাবু বললো অনেক দিন আলু পোস্ত খায়নি, তো সেই জন্য আলু পোস্ত।
তো কাল ফুটেছিল, নেবো এগুলো একটুখানি কাজে লাগবে, তেল করব। এখানটায় রয়েছে, একটু নেব পাতা, একটু কচি পাতা নেব। কুন্দ ফুলগুলো কি সুন্দর হয়েছে। বেল ফুলটা মানে গ্রীষ্মকালেই তো হয় বেল ফুল, পাতা বেরোচ্ছে আর পাতা বেরোনো, হনুমানগুলো আসছে আর কচি কচি পাতাগুলো খেয়ে নিচ্ছে। আলু গাছের ফুল আমি কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম আলু গাছের ফুল। কেমন আলু গাছগুলো হয়েছে, পুরো একদম টব ভর্তি। আলু হবে তো? বাবুকে তাহলে আর আলু কিনতে হবে না। এখন যাব পড়াতে, তো পড়াতে যাওয়ার আগে একটু ছাদে এলাম। এখন হালকা করে রোদ রয়েছে। রবিবারটাও ঠিক যেন ছুটি হয় না, শনিবারটাও আগে শনি রবি দুদিন ছুটি হতো, সোম থেকে শুক্র পড়াতাম আর শনি রবিটা নিজের মতো। এখন আর হয়ে উঠছে না, একটু প্রবলেমের জন্য তারা পড়তে পারছে না। পাখিগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে। পাখিটা বসেছিল, উড়ে গিয়ে ওখানে গিয়ে বসলো।
এই যে নিয়ে নিয়েছি, আর ওই আমলকিগুলো একটু শুকিয়ে গেছে, তো ওগুলোই নেব নিয়ে। আর ওই যে নিয়েছি আরও অনেক কিছু ইয়ে লাগে যেটা নেই এখন আপাতত, তো মেথিটা দেবো এর সাথে।
এটা দিয়ে করবো যে চুলটা খুব নরম থাকে আর খুব ভালো, মানে চুলে হেলদিও হয়, তো সেই কারণেই করবো। এগুলো করতাম বিয়ের আগে, এখন আর হয়ে ওঠে না। এখন রেখে দিই, এখন তো আর হবে না, এটা করতে গেলে কালকেই করতে হবে। এখন আপাতত থাক, জবা ফুলগুলো এ হয়ে গেছে, থাক, কিচ্ছু অসুবিধা নেই, থাকবে এখন এটা।
এখন যাব পড়াতে। তো বাইরে নিচে এসেছি, এসে দেখলাম বাবু যে ফ্রিজটা পরিষ্কার করেছে, বেশ সুন্দর লাগছে, চকচক করছে একদম, ভেতরটাও বেশ পরিষ্কার করেছে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ফিরে আসছি আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যিশু প্রভু যেন সবাইকে অনেক অনেক ভালো রাখে আর আরও একটা দিন যেন আমাদেরকে উপহার দেয়। তো এই কামনা করে আজকের ব্লগটা শেষ করলাম। তো টাটা বন্ধুরা।